Under the moonlight.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আবারও চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে কিভাবে বানিয়ে ফেললাম সুস্বাদু লাড্ডু। নিয়ে নিলাম বেসন, লবণ, এই দুটো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন ডোটা দেখতে সেম এরকম হবে। এবার এটাকে একটু একটু করে দিয়ে ভালো করে ভেজে নেব। এখন আমি শিরা তৈরি করে নেব। দিয়ে দিলাম চিনি, একটু পানি দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এদিকে এটা ব্লেন্ড করে নেব আমি। ব্লেন্ড করার পর কত সুন্দর হয়েছে। এটাকে শিরার মধ্যে ঢেলে দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এটাকে লাড্ডু বানিয়ে নেব। এভাবে আমি সবগুলা বানিয়ে নিলাম। সবাই এভাবে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে।